সল্লা ইউসাল্লি বসালায় বা ইমামতি করা। তো এখন যাদেরকে ইমামতি করবে তাদের শুরুতে আসবে কি বা। যেমন আমাদের আজ আমাদের ইমামতি কে করবে? বা ইউসাল্লি বিনা, বলো আবার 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 আবার। এই মসজিদে কে ইমামতি করে? মা ইউসাল্লি বিন নাসি ফি হাযাল মসজিদ। তাইলে আমাদেরকে যেহেতু নাই, বলা হয়েছে এই মসজিদে কে ইমামতি করবে, তাহলে ইমামতি করতে হলেই কিন্তু সাল্লা বিন নাস লাগবে, অথবা সাল্লা বিল মুসাল্লিন, মা ইউসাল্লি বিল মুসলিমিনা ফি হাযাল, বলা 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 বিল মুসাল্লিনা ফি হাযাল, অথবা মা ইউসাল্লি বিন নাস ফি হাযাল, আবার বলো আবার বলো। হ্যাঁ, তাহাক্কামা ইয়াতাহাক্কামু বসালায় ফি, অর্থাৎ কর্তৃত্ব করা, শাসন করা, নিয়ন্ত্রণ করা, কর্তৃত্ব করা, শাসন করা। তো যে বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে, যেমন তুমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করবে কিংবা দেশকে নিয়ন্ত্রণ করবে, অথবা তো আজকে আমরা ইনশাআল্লাহ কতিপয় সালাতুল আফআলের ব্যবহার শিখব, ঠিক আছে ইনশাআল্লাহ। তোর মধ্যে একটা হলো দহিকা মিন, অর্থ হলো উপহাস করা। দহিকা মিন অর্থ কি? যাকে উপহাস করবে তার শুরুতে কি আসবে? মিন। তার শুরুতে কি? মিন আসবে। কাফেররা মুসলমানদেরকে উপহাস করে। ইয়াদহাকুল কুফার, বলো বলো, ইয়াদহাকুল কুফারু মিনাল মুসলিমিন, একইভাবে ইয়াসখারুল কুফারু মিনাল, হ্যাঁ, এমনিভাবে আশফাকা আলা, তুমি যাকে স্নেহ করবে তার সাথে কি আসবে? আবার এই আশফাকার সালাম মিন, ভয় করা। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন আরদা ইয়ারিদ, আরদা বসলে আলা অর্থ কি? পেশ করা। অর্থ কি? পেশ করা। যেমন আল্লাহ কোরআনে বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আমি আল্লাহ আরাদনা পেশ করেছি, কাকে? আল আমানাতা, আমানতকে, অর্থাৎ কোরআনকে। কাদের কাছে পেশ করেছে? আলা সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান জমিনের কাছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, এই আসমান জমিন সকলেই এই কোরআন বহন করতে অস্বীকার করেছে। ওয়া আশফাকনা মিনহা, এবং আসমান জমিন সকলেই এই কোরআন বহন করতে এই আমানতকে ভয় করেছে। তাইলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বসালে আলা পেশ করা ব্যবহার করেছেন এবং আশফাকা মিন ভয় করা অর্থে ব্যবহার করেছেন। তাহলে সালাতুল আফআল কোরআনে আছে নাকি শুধু ফাহাদ জলিলাতে আছে?
যেমন সাখিরা মিন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন, হে ঈমানদারগণ, কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে কি না করে, উপহাস না করে। ঠিক ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন, আই হ্যাঁ ইমানদারগণ মিনাল কুফার ইয়াদহাকুন, কাফেরদেরকে কি করবে? উপহাস করবে। এখানে মিনটা কি হয়ে গেছে? মুকদ্দম হয়ে গেছে। এই চারটা ফিল স্পষ্ট বুঝে এসেছে। আচ্ছা, এরপরে তাআল্লাকা ইয়াতাআল্লাকু বসলায় বা, আবার এটা ফিও আসে, কি আসে? যেমন হাদিসের মধ্যে এসেছে সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়ার নিচে কি দেওয়া হবে? স্থান দেওয়া দেওয়া হবে। এর মধ্যে এক ব্যক্তি হলো রজুলুন তাআল্লাকা কলবুহু বিল মাসাজিদ অথবা ফিল, তো তাআল্লাকা বা অর্থ হইল সম্পর্ক রাখা। পারবো না ইনশাআল্লাহ? তুমি আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখো। তাআল্লাক বি আউলিয়া ইল্লাহ, তাআল্লাক বিসালিহিন, তাআল্লাক আবার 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 পারবা ইনশাআল্লাহ? দহা ইউদাহি, বলো দহা ইউদাহি, এটা একটা মুফুলে আসে, আর ওই মুফুলের শুরুতে বা আসে। কথাটা বুঝাতে পেরেছি? সে তার জীবনকে উৎসর্গ করেছে বা কুরবান করেছে। দহা বা জায়েদ বা আমার আব্বা, দহা আবি, দহা আবি, আমার পিতা উৎসর্গ করেছে বিনাফসি, তার জীবনকে, বিনাফসিহি তার জীবনকে, ওয়া মালিহি এবং তার মালকে। তাহলে দেখো সেলা এসেছে বা, অর্থ কিন্তু বার হয়নি, বার অর্থ সাথে, বার অর্থ দ্বারা, বা অর্থ হ্যাঁ নিয়ে, এগুলো কোনো অর্থ এসে হয়েছে নাকি সরাসরি মফুল অর্থ হয়েছে? হ্যাঁ, সেলাতুল আফালের নিজস্ব কি হয় না, অর্থ হয় না। বুঝাতে পেরেছি? তাইলে দহা আবি বিহায়াতিহি ওয়া মালিহি ফি সাবিলিল্লাহ, হ্যাঁ আমার পিতা তার জীবন এবং মাল সম্পদ আল্লাহ রাস্তায় কি করেছেন? উৎসর্গ করেছেন। হে উলামায়ে কেরাম, আইয়ুহাল উলামা, তোমরা উৎসর্গ করো। দহা ইউদাহি দহি দহি দহিয়া দহু, তোমরা উৎসর্গ করো। দহু, সবাই বলো, তোমাদের জীবনকে আবার বলো, আবার বলো, আবার আবার, এবং তোমাদের সময় ওয়া আওকাতিকুম আল্লাহ রাস্তায়। পারবা ইনশাআল্লাহ? সল্লা ইউসাল্লি বসলায় বা ইমামতি করা। তো এখন যাদেরকে ইমামতি করবে তাদের শুরুতে আসবে কি? বা। যেমন আমাদের আজ আমাদের ইমামতি কে করবে? বা ইউসাল্লি বিনা, বলো আবার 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 আবার। এই মসজিদে কে ইমামতি করে? মাই ইউসাল্লি বিন নাসি ফি হাযাল মসজিদ। তাইলে আমাদেরকে যেহেতু নাই, বলা হয়েছে এই মসজিদে কে ইমামতি করবে, তাহলে ইমামতি করতে হলেই কিন্তু সাল্লা বিন নাস লাগবে, অথবা সাল্লা বিল মুসাল্লিন, মাই ইউসাল্লি বিল মুসলিমিনা ফি হাযাল, বলা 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 বিল মুসাল্লিনা ফি হাযাল, অথবা মাই ইউসাল্লি বিন নাস ফি হাযাল, আবার বলো আবার বলো। হ্যাঁ, তাহাক্কামা ইয়াতাহাক্কামু বসালায় ফি, অর্থাৎ কর্তৃত্ব করা, শাসন করা, নিয়ন্ত্রণ করা, কর্তৃত্ব করা, শাসন করা। তো যে বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে, যেমন তুমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করবে, কিংবা দেশকে নিয়ন্ত্রণ করবে, অথবা ভার্সিটিকে নিয়ন্ত্রণ করবে, বা একটা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করবে, একটা এলাকাকে নিয়ন্ত্রণ করবে, তো যাকে নিয়ন্ত্রণ করবে বা যা নিয়ন্ত্রণ করবে তার শুরুতে আসবে ফি। তার শুরুতে কি আসবে? তাহাক্কামার ছাড়া কি আসে? বলো বলো। তাহলে যাকে নিয়ন্ত্রণ করবে তার শুরুতে কি আসে? ফি আসে। তাইলে আমেরিকা, বর্তমান আমেরিকা পুরা বিশ্ব কর্তৃত্ব করছে বা পুরা বিশ্ব নিয়ন্ত্রণ করছে। তাইলে আমেরিকা মুয়ান্নাস, তাহাক্কামে তাহাক্কামু তাতাহাক্কামু তাতাহাক্কামু আমেরিকা, বলো বিশ্বকে, ফিল ফিল আলামি, পুরো বিশ্বকে, ফিল আলামি কুল্লিহি। আবার আবার হ্যাঁ, মোহাম্মদ বিন সাল সালমান, বলো মোহাম্মদ ইবনু সালমান আরব বা সৌদি আরবকে নিয়ন্ত্রণ করছে। ইয়াতাহাক্কামু ফিল মামলাকাতিল আরবিয়াতিস, বলো ইয়াতাহাক্কামু ফিল মামলাকাতিল আরবিয়াতিস। বুঝাতে পেরেছি ভাই? কথাটা বুঝতে পেরেছি? যাকে নিয়ন্ত্রণ করবে বা যেই বিষয়কে নিয়ন্ত্রণ করবে, বা বর্তমান শেখ খলিল আহমদ আল কুরাইশি হাটহাজারী মাদ্রাসাকে কি করছে? নিয়ন্ত্রণ করছে। ইয়াতাহাক্কামু ফিল জামিয়াতুল আহলি মুঈনুল ইসলাম হাটহাজারী, মনে থাকবে? তোয়ানাফি সিন, তোয়ানাফি সমালোচনা করা, তো যাকে সমালোচনা করবে তার শুরুতে ফি আসবে। সে উস্তাদের সমালোচনা করেছে, ফিল উস্তাদ, তুমি উস্তাদের সমালোচনা করেছ, তোয়ান্তা ফিল উস্তাদ, কেন তুমি উস্তাদের সমালোচনা করেছ? লিমাযা তুআনতা ফিল উস্তাদ, আবার আবার তোমার উচিত নয়, লা ইয়ানবাগি লাক, উস্তাদের সমালোচনা করা, আনতা তাআনা, আনতা তাআনা ফিল, পারা যাবে ইনশাআল্লাহ।